কি গো, তুমি কি কই যাইবা নাকি? একবারে টাই স্যুট বুট কোট পরে রেডি হয়ে গেছো, তুমি কি কই যাইবা? গিটারও দেখি আছে সাথে, কই যাইবা তুমি? আমারা তো কোনোদিন নেও না, আমারা খালি ঘরে রেখে দিছো কাজ করবার লাগে নাকি?
হ্যাঁ, গানের প্রোগ্রাম আছে, এই জন্যই গিটার নিয়ে যাইতেছি। যেখানে গান হবে ওইখানে তার তোমার নেওয়া যায় না, ওই জন্যই তোমার রাখতে যাইতেছি, বুঝছো?
একটা কাম করো, তোমার মাথার টুপিটা আমার মাথায় পরাইয়া দিয়ে দাও, বুঝছো? সারা জীবন তো খালি টুপি পরাইয়াই গেলা, তো ওই জন্যই কইছি তুমি আর টুপি পরে থাইকো না, তুমি তো মানুষের টুপি পরাও, গান জানো না না জানো কি কইব, গিটার তো একটা গাড়ি নিয়ে যাও গা। ওই জন্য কইছি যে তোমার টুপিটা আমার মাথায় পরায় দাও, তুমি তো সারা জীবন আমার টুপি পরাইলা, বুঝছো? এমনভাবে যাইতেছো মনে হয় যে বিরাট কোনো শিল্পী। তোমার গান শুনলে তো মানে কুত্তে শিয়াল কেউই থাকে না, সবাই তো দৌড় মারে।
কথাটা কিন্তু ভালো কইলা না, বুঝছো? আমি তোমার সারা জীবন ভাত কাপড় দিয়া যাইতেছি, আর তুমি কও তোমার আমি টুপি পরাইতেছি। আমি তো দুইটা পয়সার লাগেই যাই গানের শো করবার লাগা। এখন যদি একটু স্যুট বুট কোট পরে না যাই আর গিটারটা যদি পিঠে ঝুলে না যাই তাহলে তো হইব না না। প্রথমে দর্শনধারী, তারপরে হইব গুণ বিচারি, বুঝছো?
বেবাক বুঝছি আমি, বুঝছো? আমার আর কোন লাগবো না, ওই লাইগাই কইছি টুপিটা আমার মাথায় দিয়া দাও। তোমার তো টুপি পরানো অভ্যাস আছে, কারণ ওইখানে গিয়া তো তুমি আমার মতো এরকম দশটা লোকের পুষ্টি নষ্টি করবা, এই জন্য তো তুমি আমারে নেও না, বুঝছি আমি বুঝছি।
হ্যাঁ, বাজে কথা রাখো, বুঝছো? আমার গিটারটা নিয়ে আস্তে আস্তে বাইরে আসো, ওইখানে আমি পিঠের মধ্যে ঝুলে যাই। শোনো, ওই গ্ল্যামার যদি না দেওয়া যায়, গান মানুষ আর কিছু নেই। আমার গ্ল্যামার দেখাই যখন আমি স্টেজে উঠে স্যুট বুট কোট টুপি পইরা আর হাতে থাকবো গিটারটা, প্রথম দর্শনে মানুষ হাতে তালি দিয়ে দেয়, বুঝছো? গান কি করুম না করুম এটা পরের কথা, গান তো গাইতে পারি না ওটা তো আমিও জানি, তাও না আমার এক লাখ টাকা দিয়ে কন্ট্যাক্ট করছে, বুঝছো?
দেই ভালো করে মুখ কান, এক লাখ টাকা কোন টাকা যাইতেছ কই, কোনোদিন তো একটা জিনিস কিনে আনো না যে আজকে একটা সোনার চেন কিনে নিয়ে যাই। সপ্তাহের মধ্যে পাঁচটা শো করো, তাহলে পাঁচ লাখ কামাই হয়, কই ঘরে তো খাউন ছাড়া আর কিছুই আনো না। বুঝছি, টুপি পরাইতে পরাইতে তোমার এমন অভ্যাস হয়েছে যে টুপি তুমি এখন ঘরেও পরাইতেছ। হের লাগাই কইছি টুপিটা আমার মাথায় দিয়া তারপরে প্রোগ্রামে যাও, দেখবা যে এক লাখ টাকা কেন দুই লাখ টাকা পাইবা, বুঝছো?